প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই এর আমি আট নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, আট নম্বর অঙ্কে ছিল ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one eighty x সমান ওয়ান টোয়েন্টি ফাইভ। তাহলে এইটুকের মান ফাইভ দেওয়া আছে আর এইটার মান, এই তিনটার মান একশো পঁচিশ আমাকে দেখাইতে বলছে। তাহলে এই অঙ্কের জন্য আমার অনুসিদ্ধান্ত আট প্রয়োজন হবে। অনুসিদ্ধান্ত আট, A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. দেওয়া আছে দেখো ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ আর চৌষট্টি এক্স কিউব মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স, এটার মান একশো পঁচিশ আমাকে দেখাইতে বলেছিল। তাহলে এখন এখানে আমি লিখব এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব বানাবো, আর এটা বাড়তি অংশ ছিল, বাড়তি অংশ হিসেবে রেখে দিব। তাহলে চৌষট্টি হলো চারের কিউব, তাহলে ফোর এক্স কিউব, দেখো এখানে হিসাব করলে চারের কিউব চৌষট্টি আর এক্স কিউব মাইনাস সাতাশ হলো তিনের কিউব, তাহলে সাতাশ মাইনাস একশো আশি এক্স, এটা বাড়তি ছিল। তাহলে এখন দেখো এটা এ কিউব, এটা বি কিউব, তাহলে সূত্র ছিল A minus B whole cube, তাহলে এ মানে ফোর এক্স আর বি মানে থ্রি হোল কিউব প্লাস দেখো three A three A B, three A মানে ফোর এক্স আর বি মানে three into A minus B, A মানে এখানে ছিল ফোর এক্স আর বি মানে মাইনাস থ্রি, আর এই মাইনাস একশো আশি বাড়তি ছিল, একশো আশি রেখে দিলাম, একশো আশি এক্স। তাহলে ফোর এক্স মাইনাস থ্রির মান ছিল ফাইভ, তার হলো কিউব প্লাস এইটা এইটা এটা গুণ করব, তিন চার বারো, তিন বারো ছত্রিশ এক্স ডট এইটুকের মান ছিল ফাইভ মাইনাস একশো আশি বাড়তিটা রেখে দিলাম। পাঁচের কিউব করলে একশো পঁচিশ হয়, প্লাস পাঁচ ছত্রিশে একশো আশি আর এই যে এক্স মাইনাস একশো আশি এক্স, একশো আশি থেকে একশো আশি বাদ দিলে শূন্য, তাহলে এটা এটা কাটা, তাহলে কত পাইলাম একশো পঁচিশ পাইলাম। দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু একশো পঁচিশ ছিল, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।